আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি ড্রাইভিং লাইসেন্স দুই হাজার পঁচিশের যত পরীক্ষা হবে সামনে, লিখিত, মৌখিক, ভাইবা, প্র্যাকটিক্যাল, যে ধরনের কোশ্চেন বলেন কোনো M C Q, short question, broad question, সব কোশ্চেন নিয়ে আজকে আমি আলোচনা করব এবং শুধু প্রশ্ন নয়, উত্তর সহ আলোচনা করব। চলুন শুরু করি। প্রথম কোশ্চেন হচ্ছে, আচ্ছা কোশ্চেন পড়ার আগে আমার একটা ছোট রিকোয়েস্ট, আপনারা কেউ স্কিপ করবেন না প্লিজ, স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব my channel. চলুন শুরু করি। প্রথম কোশ্চেন, মোটরযান কাকে বলে? সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোতে মোটরযান অর্থ কোনো যন্ত্রচালিত যানবাহন বা পরিবহন যান যাহা সড়ক, মহাসড়ক বা জনসাধারণের ব্যবহারের জন্য প্রস্তুত, নির্মাণ বা অভিযোজন করা হয় এবং যাহার চালিকা শক্তি অন্য কোনো বাহ্যিক বা অভ্যন্তরীণ উৎস হইতে সরবরাহ হয়ে থাকে এবং কোনো কাঠামো বা বডি সংযুক্ত হয় নাই, এরূপ চ্যাসিস ও ট্রেইলারও ইহার অন্তর্ভুক্ত হইবে। তবে সংস্থাপিত বা সংযুক্ত রেলের উপর দিয়া চলাচলকারী অথবা একছত্রভাবে কোনো শিল্প প্রতিষ্ঠান বা কারখানা বা অন্য কোনো নিজস্ব চত্বরে বা অঙ্গনে ব্যবহৃত যানবাহন বা মনুষ্য বা পশু দ্বারা চালিত যানবাহন ইহার অন্তর্ভুক্ত হইবে না। আমি প্রশ্নের অ্যান্সারগুলো পড়তেছি এর জন্য আপনাদের যদি সুবিধা হয় আমার কাছে খুবই ভালো লাগে। আমি পড়তেছি এর জন্য আপনাদের যদি পড়তে অনীহা লাগে বা অলসতা আস চলে আসে, সেক্ষেত্রে আপনারা হেডফোন কানে লাগিয়ে আমার ভয়েসটাও শুনলে অনেক সময় আপনাদের এটা কাজে লাগতে পারে। আচ্ছা, প্রশ্ন দুই, মোটরযান চলাকালে চালনাকালে কী কী কাগজপত্র মোটরযানের সঙ্গে রাখতে হয়? Driving licence, registration certificate, tax token, fitness certificate মোটরসাইকেলের ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং রুট পারমিট সার্টিফিকেট মোটরসাইকেল এবং চালক ব্যতীত সর্বোচ্চ সাত আসন বিশিষ্ট ব্যক্তিগত যাত্রীবাহী মোটরযানের ক্ষেত্রে প্রযোজ্য প্রযোজ্য নয়। আচ্ছা, এরপর হচ্ছে মোটরযান চালানোর আগে করণীয় কাজ কি? মোটরযানে জ্বালানি আছে কি না পরীক্ষা করা, না থাকলে পরিমাণ মতো নেওয়া। রেডিয়েটর ও ব্যাটারিতে পানি আছে কি না পরীক্ষা করা, না থাকলে পরিমাণ মতো নেওয়া। ব্যাটারি কানেকশান পরীক্ষা করা, লুব ইঞ্জিন অয়েলের লেভেল ও ঘনত্ব পরীক্ষা করা, কম থাকলে পরিমাণ মতো নেওয়া। মাস্টার সিলিন্ডারের ব্রেক ফ্লুইড, ব্রেক অয়েল পরীক্ষা করা, কম থাকলে নেওয়া। মোটরযানের engine, lighting system, battery, steering ইত্যাদি সঠিকভাবে কাজ করছে কিনা, নাট বোল্ট টাইট আছে কিনা, অর্থাৎ সার্বিকভাবে মোটরযানটি ত্রুটিমুক্ত আছে কিনা পরীক্ষা করা।
ব্রেক ও ক্লাচের কার্যকারিতা পরীক্ষা করা, অগ্নি নির্বাপক যন্ত্র ও ফার্স্ট এইড বক্স মোটরযান রাখা, মোটরযানের বাইরে এবং ভিতরের বাতির ব্যবস্থা, বাতির অবস্থা, চাকা টায়ার কন্ডিশন হওয়া, নাট অ্যান্ড টাইটেলমেন্ট, রোটেশন, স্পেয়ার চাকা পরীক্ষা করা। এরপর হচ্ছে সার্ভিসিং বলতে কি বোঝায় এবং মোটরযান সার্ভিসিংয়ে কী কী কাজ করা হয়। মোটরযানের ইঞ্জিন ও বিভিন্ন যন্ত্রাংশের কার্যক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য নির্দিষ্ট সময় পর পর যে কাজগুলো করা হয় তাকে সার্ভিসিং বলে। মোটরযানের সার্ভিসিংয়ের করণীয় কাজ: ইঞ্জিনে পুরাতন লুব অয়েল মোবিল ফেলে দিয়ে নতুন লুব অয়েল দেওয়া, নতুন লুব অয়েল দেওয়ার আগে ফ্লাশিং অয়েল দ্বারা ফ্লাশ করা, ইঞ্জিন ও রেডিয়েটরের পানি ড্রেন আউট করে ডিটারজেন্ট ও ফ্লাশিং গান দিয়ে পরিষ্কার করা, অতঃপর পরিষ্কার পানি দিয়ে পূর্ণ করা। ভারী মোটরযানের ক্ষেত্রে বিভিন্ন গ্রিজিং পয়েন্টে গ্রিজ গান দিয়ে নতুন গ্রিজ দেওয়া, মোটরযানের স্পেয়ার হুইল সহ প্রতিটি চাকাতে পরিমাণ মতো হাওয়া দেওয়া, lube oil, Mobil filter, fuel filter ও এয়ার ক্লিনার পরিবর্তন করা। পরবর্তী পাঁচ নম্বর কোশ্চান, রাস্তার মোটরযানের কাগজপত্র কে কে চেক করতে পারেন বা কোন কোন ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিগণকে মোটরযানের কাগজ দেখাতে বাধ্য? সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর ধারা একশো নয় অনুযায়ী সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট পদমর্যাদা নিচে নয় এমন কোনো পুলিশ অফিসার বা ক্ষেত্রমতো কর্তৃপক্ষ কর্তৃক এতদ উদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত কোনো মোটরযান পরিদর্শক বা অন্য কোনো ব্যক্তির চাহিদা মোতাবেক কোনো চালক মোটরযান থামাতে এবং মোটরযানের প্রয়োজনীয় কাগজপত্র প্রদর্শন করতে বাধ্য থাকিবে। মোটরসাইকেলে হেলমেট পরিধান ও আরোহী বহন সম্পর্কে আইন কি? চালক ব্যতীত মোটরসাইকেলে একজনের অধিক সহযাত্রী বহন করা যাবে না। চালক ও সহযাত্রী উভয়কে যথাযথভাবে হেলমেট ব্যবহার করতে হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ধারা উনপঞ্চাশ চ। সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কী কী? অতিরিক্ত আত্মবিশ্বাস, মাত্রা অতিরিক্ত গতিতে মোটরযান চালানো, অনুমোদিত ওভারটেকিং, অতিরিক্ত যাত্রী ও মালামাল বহন ইত্যাদি। মোটরযান দুর্ঘটনায় পতিত হলে মোটরযান চালক, কন্ট্রাক্টর বা তাদের প্রতিনিধি করণীয় কী?
কোনো সড়ক দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট মোটরযান চালক বা কন্ডাক্টর বা তাদের প্রতিনিধি তাৎক্ষণিকভাবে দুর্ঘটনা সম্পর্কে নিকটস্থ থানা এবং ক্ষেত্রমতে ফায়ার সার্ভিস, চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা সেবা কেন্দ্র এবং হাসপাতালকে অবহিত করবেন এবং আঘাতপ্রাপ্ত ব্যক্তির জীবন রক্ষার্থে দ্রুততম সময়ের মধ্যে নিকটস্থ চিকিৎসা সেবা কেন্দ্র বা হাসপাতালে প্রেরণ ও চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করবে। বাংলাদেশ পুলিশ দেশব্যাপী টোল ফ্রি টেলিফোন নম্বর প্রবর্তন করবে, যার মাধ্যমে সড়ক দুর্ঘটনা কবলিত মোটরযান চালক, কন্ডাক্টর, মালিক, প্রতিষ্ঠান বা পরিচালনাকারী অথবা তাদের প্রতিনিধি বা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি বা যাত্রী সড়ক যাত্রী বা সড়ক দুর্ঘটনা প্রত্যক্ষকারী কোনো ব্যক্তি দুর্ঘটনার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট নম্বরে টেলিফোন করিয়া জরুরি উদ্ধার, চিকিৎসা ইত্যাদির জন্য তাৎক্ষণিক সহায়তা চাইতে পারিবেন। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ধারা বাষট্টি এক ও দুই। মহাসড়কে যাত্রীবাহী ও পণ্যবাহী মোটরযানের সর্বোচ্চ গতিসীমা কত? যাত্রীবাহী মোটরযানের সর্বোচ্চ গতি ঘন্টায় আশি কিলোমিটার এবং পণ্যবাহী মোটরযানের সর্বোচ্চ গতি ঘন্টায় ষাট কিলোমিটার মন্ত্রী পরিষদ বিভাগের সিদ্ধান্ত মোতাবেক। শীতকালে কুয়াশাচ্ছন্ন রাস্তায় ফগ লাইট জ্বালানো অবস্থায় মোটরযানের সর্বোচ্চ গতিসীমা কত? ঘন্টায় চল্লিশ কিলোমিটার। জাতীয় সড়ক নিরাপত্তা কাউন্সিলের চব্বিশতম সভার সিদ্ধান্ত মোতাবেক। ড্রাইভিং লাইসেন্স কি? ড্রাইভিং লাইসেন্স অর্থ কোনো নির্দিষ্ট শ্রেণীর মোটরযান চালাবার জন্য কোনো ব্যক্তিকে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স, যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাবার অধিকারী হন। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ধারা ছয় দুই ক অনুযায়ী অপেশাদার ড্রাইভিং লাইসেন্স ক্ষেত্রে বয়স অনূন্য আঠারো বছর এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বয়স অনূন্য একুশ বছর হতে হবে। এরপরে তেরো নম্বর কোশ্চান, কোন কোন ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবে? সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ধারা বারো এক অনুযায়ী অসুস্থ, অপ্রকৃতিস্থ, শারীরিক বা মানসিকভাবে অক্ষম, মদ্যপ, অভ্যাসগত অপরাধী বা অন্য কোনো কারণে মোটরযান চালাইতে অযোগ্য হলে এমন ব্যক্তি।
হালকা মোটরযান কাকে বলে? হালকা মোটরযান অর্থ এরূপ কোনো মোটরযান বা মোটরযান ও ট্রেলারের কম্বিনেশন যাহার নিবন্ধিত ল্যাডেল ওজন অথবা কোনো ট্রাক্টর বা রোড রোলার যাহার আনল্যাডেন ওজন সাত হাজার পাঁচশো কিলোগ্রাম অধিক নহে। মধ্যম বা মাঝারি মোটরযান কাকে বলে? মধ্যম মোটরযান অর্থ এরূপ কোনো মোটরযান বা মোটরযান ও ট্রেলারের কম্বিনেশন যাহা নিবন্ধন নিবন্ধিত ল্যাডেল বা ওজনকৃত বা বারসহ ওজন বা মোটরযানের ট্রেইল বা শ্রেণীবদ্ধ ওজন অথবা কোনো লোকোমোটিভ বা রোড রোলার যাহার আনল্যাডেন বা বারবিহীন বা অবোঝাইকৃত ওজন সাত হাজার পাঁচশো এক হইতে বারো হাজার কিলোগ্রাম হয়। ভারী মোটরযান কাকে বলে? ভারী মোটরযান অর্থ এরূপ কোনো মোটরযান ও ট্রেলারের কম্বিনেশন যাহার নিবন্ধিত ল্যাডেন বা বোঝাইকৃত বা বাড়ি বারসহ ওজন বা যাহার ট্রেলার বা শ্রেণীবদ্ধ ওজন অথবা কোনো লোকোমোটিভ বা রোড রোলার যাহার আনল্যাডেন বা বারবিহীন ও বোঝাইকৃত ওজন কিলোগ্রামের অধিক হয়। গণপরিবহন কাকে বলে? গণপরিবহন অর্থ ভাড়ার বিনিময়ে যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত বা ব্যবহারের জন্য উপযোগী যে কোনো মোটরযান। ট্রাফিক সাইন বা রোড সাইন প্রধানত কত প্রকার? ট্রাফিক সাইন চিহ্ন প্রধানত তিন প্রকার। বাধ্যতামূলক, যা প্রধানত বৃত্তাকার হয়। সতর্কতামূলক, যা প্রধানত ত্রিভুজাকৃতির হয়। তথ্যমূলক, যা প্রধানত আয়তাকৃতির হয়। বাধ্যতামূলক, যা প্রধানত বৃত্তাকার। সতর্কতামূলক, যা প্রধানত ত্রিভুজাকৃতির। তথ্যমূলক যা প্রধানত আয়তাকার। বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক, এটা মোস্ট ইম্পর্টেন্ট। লাল বৃত্তাকার সাইন কি নির্দেশ প্রদান করে? নিষেধ বা করা যাবে না এরকম নির্দেশ প্রদান করে। অবর্জনীয় সরি অবশ্য বর্জনীয় নির্দেশনা প্রদান করে। নীল বৃত্তাকার সাইন কি নির্দেশনা করে? করতে হবে বা অবশ্য পালনীয় নির্দেশ প্রদর্শন করে। লাল ত্রিভুজাকৃতির সাইন কি নির্দেশনা প্রদর্শন করে? সতর্ক হওয়ার নির্দেশ প্রদান করে। নীল রঙের আয়তক্ষেত্রে কোন ধরনের সাইন? সাধারণ তথ্যমূলক সাইন। সবুজ রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? পথ নির্দেশক তথ্যমূলক সাইন যা জাতীয় মহাসড়কে ব্যবহৃত হয়। কালো বর্ডারে সাদা রঙের আয়তক্ষেত্রে কোন ধরনের সাইন? এটিও পথ নির্দেশক তথ্যমূলক সাইন যা মহাসড়ক ব্যতীত অন্যান্য মহাসড়কে ব্যবহৃত হয়ে থাকে। আজকে এতটুকু পড়লাম, চব্বিশটি কোশ্চেন, এর পরবর্তীতে আরও দেওয়া হবে।
পরবর্তীতে যে কোশ্চেনগুলো আছে ওগুলো দেওয়া হয় ধারাবাহিকভাবে, আপনারা আমার চ্যানেল দেখতে থাকেন, আশা করি সব ভিডিও পাবেন এবং খুব আকর্ষণীয় চমৎকার ভিডিওগুলো আপনারা পাবেন, যাতে আপনাদের পরীক্ষার জন্য সহায়ক হয়, পরীক্ষা সহজে পাস করতে পারেন। আর যদি আপনারা পিডিএফ ফাইলটি নিতে চান তাহলে আপনারা আমার মেইল ডেসক্রিপ ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মেল অ্যাড্রেস দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ওখান থেকে মাধ্যমে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার হচ্ছে zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one. এটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, বিকাশও আছে, zero one eight double one nine two three double six one. আপনারা চাইলে পিডিএফ ফাইলটাও নিতে পারেন সামান্য পেমেন্টের বিনিময়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে আজকে এতটুকুই হলো, অন্য আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।